আমার সুন্দরী আপুরা কোথায় বলেন তো? এই যে দেখেন আপনাদের জন্য কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। কি পছন্দ হচ্ছে না তো? দেখেন একবার দেখেন, একটু চোখ বুলিয়ে দেখেন, খুবই ভালো লাগবে। সো আমরা একটু দেখাই ক্লোজলি, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো পাবেন আপনারা, সুতির মধ্যে পাবেন একশো পার্সেন্ট। এখানে গলার পোর্শনটায় কিন্তু সুন্দর করে নেক করা আছে, এখানে আপনারা ডিজাইন করে মেক করে নেবেন, খুবই ভালো লাগবে। ড্রেসের নিচের পোর্শনটা একটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পার থাকবে, সাথে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া থাকবে। এই যে হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন। এখন আমরা ড্রেসের ব্যাক পোর্শনটা দেখবো। এই যে ব্যাক পার্টটা দেখেন ড্রেসের। সো যার লাগবে এগুলা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করবেন, Moli World পেজে ইনবক্স করবেন। এটা পাচ্ছেন হচ্ছে কারিজমা ড্রেস। ওকে, কারিজমা ড্রেস আপুরা যারা পরেন তারা জানেন খুবই সুন্দর, খুবই নাইস, খুবই কোয়ালিটিফুল। ওকে, যার এটা লাগবে নিয়ে নেবেন হট পিঙ্ক কালারের। ওকে, হট পিঙ্ক কালার আপুরা যারা পছন্দ করেন তারা নিয়ে নেন। ড্রেসের ওড়নাটা একটু দেখাই, সুতির একশো পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছেন, তাও আবার পাইকারি দামে পাচ্ছেন। এই ড্রেসগুলো পাইকারি দামে পাচ্ছেন, কেউ মিস করেন না, এগুলা নিয়ে নিন, অনেক সুন্দর। এটা ওড়নাটা, ওকে, ড্রেসের ওড়নাটা খুবই সুন্দর, কেউ মিস করার দরকার নাই। একদম পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সাথে আমি প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে দিব, আমি একটু প্যান্টের কাপড়টা একটু দেখায় দেই। যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়ে। খুবই সুন্দর, খুবই ইউনিক, এই যে হট পিঙ্ক কালারের মধ্যে। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে আপনারা দ্রুত ইনবক্স করতে পারবেন। এখন আমি ড্রেসের বডির মেজারমেন্ট গুলো একটু বলে দিই। এটা ষাট প্লাস বানাতে পারবেন আর লম্বায় পঞ্চাশ বানাতে পারবেন, লম্বায় পঞ্চাশ আর বডি ষাটের মতো এই ড্রেসগুলো বানাতে পারবেন। সো যার লাগবে একশো পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছেন, যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। আর আমাদের Moli World পেজে আমি আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। সো এই ব্ল্যাক কালার ড্রেসটি যার লাগবে নিয়ে নেবেন, খুবই নাইস। ব্ল্যাকটাও কারিজমার। ওকে, কারিজমার এই ব্ল্যাকটা, ব্ল্যাক আর লাভার আপুরা যারা আছেন আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই যে দেখেন, ক্লোজলি দেখেন, এটাও খুবই সুন্দর। যার এই ব্ল্যাকটা লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। একশো পার্সেন্ট সুতির মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন, একদম হোলসেল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস আপনাদের নিতে হলে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে ইনবক্স করবেন। ওকে, ড্রেসটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে। এখন এই ড্রেসের আমি ইটা দেখাই দিই, ওড়নাটা দেখিয়ে দেই ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, খুবই সুন্দর, কেউ মিস করেন না এই ড্রেসগুলো। ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই নাইস। পাঁচ হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের একটি নামাজি ওড়না পাচ্ছেন। সো এই ব্ল্যাকটা যার লাগবে নিয়ে নেবেন। এটা প্যান্টের কাপড়টা আমি একটু দেখাই দিচ্ছি, সুতির মধ্যে প্যান্টের কাপড়টাও পাচ্ছেন। সো এই যে প্যান্টের কাপড়টা যার লাগবে নিয়ে নিন।
এই যে প্যান্টের কাপড়টাও পাচ্ছেন। ওকে, বডি বানাতে পারবেন ষাট প্লাসের মতন, আর লম্বায় বানাতে পারবেন পঞ্চাশ মতন। আমি একটু ক্লোজলি ব্ল্যাকটা দেখাই। এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট গুলা দেখেন খুবই নাইস। যার পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা Moli World পেজে ইনবক্স করবেন, দ্রুত ইনবক্স করতে হবে আমাদেরকে। ওকে, এই হোলসেল প্রাইসে নিতে গেলে আমাদের দ্রুত ইনবক্স করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।